আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব ৩৯। রাত প্রায় ১০টা। সেন্ট মার্টিনস দ্বীপের উপকূলে বিরাজ করছে অস্বাভাবিক নিস্তব্ধতা। পূর্ণিমার চাঁদের আলো সমুদ্রের ঢেউ প্রতিফলিত হয়ে সৃষ্টি করেছে রহস্যময় পরিবেশ। এই শান্ত পরিবেশের নিচে লুকিয়ে আছে ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। রায়ান তার অফিসে বসে উদ্বিগ্ন মনে রাডার স্ক্রিনের দিকে তাকিয়েছিল। সকাল থেকেই সে জানত যে আজ রাতে কিছু একটা ঘটতে পারে। দিনের বেলায় সমস্ত ইউনিটকে সতর্ক করে রেখেছিল। হঠাৎ জাহিদ এসে জানালো, স্যার, মিয়ানমারের জাহাজগুলো আমাদের নৌবাহিনীর ওপর আক্রমণ শুরু করেছে। রায়ান দ্রুত পরিস্থিতি বুঝে বলল, সব ইউনিটকে সতর্ক করো, আমরা যে কোনো মুহূর্তে যুদ্ধে জড়িয়ে পড়তে পারি। রাতের নীরবতা ভেঙে চুরমার হয়ে গেল সতর্কতা সাইরেনের তীব্র আওয়াজে। সকাল থেকে প্রস্তুত থাকা সৈনিকরা মুহূর্তের মধ্যে তাদের নির্দিষ্ট অবস্থানে চলে গেল। রায়ানও দ্রুত কমান্ড সেন্টারের দিকে এগিয়ে গেল। নিকিতা ধীরে ধীরে কাপড় বদলাচ্ছিল, মনে মনে ভাবছিল একটু বিশ্রাম নেবে। হঠাৎ কলিং বেলের তীক্ষ্ণ শব্দে তার চিন্তার সুতা ছিঁড়ে গেল। কপাল কুঁচকে ভাবল, এই অসময়ে কে আসতে পারে? নিজেকে সামলে নিয়ে ধীরে ধীরে দরজার দিকে এগোলো। পা টেনে টেনে হাঁটছে সে। দরজা খুলতেই তার বিস্ময়ের সীমা রইল না। সামনে দাঁড়িয়ে ধারা। ও তো কিছুক্ষণ আগে চলে গেল। ধারা মৃদু হেসে উঠল। সেই হাসিতে তার গালে যে ছোট্ট টোল পড়ল তা দেখে মনে হলো যেন ফুলের পাপড়িতে শিশিরের ফোঁটা জমেছে। নিকিতা হতবাক হয়ে গেল। ধারা দাঁড়িয়েছিল তার সুঠাম দেহ নিয়ে, পরনে একটি পটল রঙের শাড়ি যা বৃষ্টিতে ভিজে তার দেহের সঙ্গে সেঁটে গিয়েছে। চুল থেকে জলের ফোঁটা ঝরছে। ধারা নরম মধুর কণ্ঠে জিজ্ঞেস করল, আমি কি কিছুক্ষণ এখানে থাকতে পারি? নিকিতা সচকিত হয়ে তৎক্ষণাৎ বলল, তোমার জন্য এই বাড়ির দরজা সবসময় খোলা ধারা। সে সরে দাঁড়ালো যাতে ধারা ভেতরে আসতে পারে। ধারা ভেতরে ঢুকলে নিকিতা দরজার বাইরে উকি দিয়ে চারপাশ দেখে জিজ্ঞেস করল, ভাইয়া কোথায়? ধারা তার ভিজে যাওয়া ভ্যানিটি ব্যাগটি সোফার ওপর রেখে ঘাড় ঘুরিয়ে বলল, আমাদের কোম্পানিতে একটা সমস্যা হয়েছে, বিভোর সেটা মেরামত করতে গেছে। আমি বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, তাই ভাবলাম কিছুক্ষণ তোমার কাছে থাকি, কাজ শেষ হলে ও আমাকে নিয়ে যাবে। নিকিতার বুঝতে দেরি হলো না যে ধারা ইচ্ছে করেই এসেছে তাকে সঙ্গ দিতে, সময় দিতে।
ধারা আবার বলল, তোমার কোনো অসুবিধা হবে না তো? যদি বলো তবে আমি অন্য কোথাও। নিকিতা তাকে থামিয়ে দিয়ে মৃদু হেসে বলল, তুমি থাকলে বরং আমার ভালোই লাগবে ধারা, তোমার সঙ্গ পেলে আমার একাকিত্ব কিছুটা কমবে। ধারা তার ব্যাগ থেকে একটি ছোট্ট ঔষধের পাতা বের করে বলল, এই ওষুধটা খেলে তোমার পায়ের ব্যথা অনেকটা কমে যাবে। নিকিতা অবাক বিস্ময়ে ধারার দিকে তাকিয়ে রইল। ধারার উৎসুক ও মমতাময় চাউনি দেখে সে অপ্রস্তুত হয়ে চোখ সরিয়ে নিল দ্রুত। দরজা বন্ধ করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে এসে বলল, তুমি প্লিজ এই ভেজা শাড়িটা পাল্টে নাও, এভাবে থাকলে ঠান্ডা লেগে যাবে। ধারা মৃদু হেসে বলল, আমার তো এখানে পরার মতো কিছু নেই। নিকিতা ধীরে ধীরে নিজের রুমে গিয়ে আলমারি খুলল। মুহূর্তেই চিন্তা করে সে একটি নরম কটনের গাউন বের করল। ধারার দীর্ঘাঙ্গী দেহে তার বেশিরভাগ পোশাকই ছোট হবে, কিন্তু এই গাউনটা একটু বড় সাইজের। তুর্কি ভ্রমণের সময় কেনা এই পোশাকটি হয়তো ধারার গায়ে মানাবে। এটা পরে দেখো। নিকিতা গাউনটা ধারার দিকে এগিয়ে দিল। তার স্বরে একটু অনিশ্চয়তা। এছাড়া আর কিছুই তোমার গায়ে হবে না। আর ভেজা শাড়িটা ফ্যানের নিচে মেলে দিও, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ধারা কৃতজ্ঞতার হাসি দিয়ে গাউনটা নিয়ে বাথরুমে চলে গেল। নিকিতা খোঁড়াতে খোঁড়াতে রান্নাঘরের দিকে এগোলো। বাইরে বৃষ্টির অবিরাম শব্দ, আকাশের কান্না থামার নাম নিচ্ছে না। নিকিতা জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল কিছুক্ষণ। হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শুনে সে ঘুরে দাঁড়ালো। ধারা বাথরুম থেকে বেরিয়ে এসেছে। পরনে নিকিতার দেওয়া নরম কটনের গাউন। গাউনটি তার লম্বা দেহে একটু ছোট হলেও বেশ আরামদায়ক দেখাচ্ছে। নিকিতা তার দিকে তাকিয়ে হাসল। ধারার সৌন্দর্য ঘরময় ছড়িয়ে পড়েছে। এই নাও। নিকিতা একটি স্টিমিং মগ এগিয়ে দিল। গরম কফি, এই ঠান্ডায় গা জুড়িয়ে যাবে। ধারা কৃতজ্ঞ দৃষ্টিতে তাকিয়ে বলল, thank you Nikita, তুমি সত্যিই খুব। কথা শেষ হওয়ার আগেই তার ফোন বেজে ওঠে। ধারা একটু অপ্রস্তুত হয়ে ফোনটা তুলল। হ্যালো, হ্যাঁ বিভোর, বলো। ধারার একটু একান্ত সময় দরকার। নিকিতা ইঙ্গিতে জানালো যে নিজের রুমে যাচ্ছে। ধীরে ধীরে পা টেনে টেনে সে রুমে ঢুকলো। তার রুমটি বেশ বড় ও আলোকিত। একপাশে একটি বিশাল খাট, অন্যদিকে প্রকাণ্ড একটি বুক শেলফ, দেয়ালে টাঙানো কয়েকটি অ্যাবস্ট্রাক্ট পেইন্টিং। রুমের সবচেয়ে আকর্ষণীয় অংশ নিঃসন্দেহে বিশাল জানালাটি, যেটি মেঝে থেকে ছাদ পর্যন্ত বিস্তৃত। এই জানালা দিয়ে আকাশের চাঁদ রুমের মধ্যে ঢুকে পড়ে। নিকিতা ধীরে ধীরে বিছানায় উঠে পা তুলে বসল।
দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার ফলে তার পায়ে অসহনীয় ব্যথা হচ্ছে। সে প্রথমে মোবাইল বের করে অনলাইনে খাবার অর্ডার করলো। বাসায় তো খাবার নেই, তার পক্ষে এখন রান্না করাও সম্ভব নয়। কিছুক্ষণ পর ধারা রুমে ঢুকে বলল, বিভোর ফোন করেছিল, বলল আরও কিছুক্ষণ দেরি হবে। নিকিতা মাথা নেড়ে বলল, কোনো সমস্যা নেই, তুমি যতক্ষণ খুশি থাকতে পারো, তোমার সঙ্গ পেয়ে আমার ভালো লাগছে। ধারা রুমের চারপাশে তাকিয়ে প্রশংসার সুরে বলল, তোমার ঘরটা অসাধারণ নিকিতা, এত আলো বাতাস, এত প্রাণবন্ত, মনে হচ্ছে প্রকৃতির একটা অংশ রুমের মধ্যে এনে রেখেছ। ধারা ধীরে ধীরে জানালার কাছে গিয়ে দাঁড়ালো। বৃষ্টির ফোঁটায় জানালার কাচ ঝাপসা হয়ে গেছে, কিন্তু তার মধ্যে দিয়েও শহরের আলোগুলো জ্বলজ্বল করছে। মাঝে মধ্যে বিদ্যুৎ চমকে আকাশকে ক্ষণিকের জন্য আলোকিত করে দিচ্ছে। ধারা জানালার পাশের বুকশেলফে হেলান দিয়ে দাঁড়ালো। কফির মগে চুমুক দিয়ে বলল, এখান থেকে দৃশ্যটা সত্যি অসাধারণ, মনে হচ্ছে শহরের ওপর ভেসে আছি। নিকিতা মৃদু হেসে বলল, এই দৃশ্য দেখার জন্যই এই ফ্ল্যাটটা নিয়েছিলাম। যখনই দেশে আসি প্রতিদিন সকালে উঠে এই জানালা দিয়ে সূর্যোদয় দেখি, আর রাতে ঘুমোতে যাওয়ার আগে শহরের আলোগুলো দেখি। মনে হয় শহর আমাকে ঘিরে রেখেছে। ওই দেখো, সে হাত দিয়ে দেখিয়ে বলল, ওই যে দূরের লাল আলোটা দেখছো, ওটা একটা হাসপাতাল। প্রতি রাতে ওটা জ্বলতে দেখি আর ভাবি কত মানুষের জীবন মৃত্যুর সাক্ষী হচ্ছে ওই আলো। ধারা অবাক হয়ে বলল, তুমি কত গভীরভাবে সব লক্ষ্য করো, আমি শুধু আলোগুলোর সৌন্দর্য দেখছিলাম। নিকিতা হাসল। ধারা কফিতে দ্বিতীয় চুমুক দিয়ে স্মৃতিকাতর হয়ে বলল, উঁচু থেকে শহরের দৃশ্য দেখলে আমার এভারেস্টের কথা মনে পড়ে যায়। সেখান থেকে পৃথিবী একেবারে অন্যরকম দেখায়। আমি ভেবেই অবাক হই, ওইটুকু বয়সে তুমি কিভাবে এভারেস্ট জয় করলে। আমি তো শুধু পাখি দেখার জন্য পাহাড়ে যাই, কিন্তু তুমি তো শীর্ষে পৌঁছে গেছো। ধারা হেসে বলল, ওটা আমার জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং, সাকসেসফুল অভিযান, কিন্তু তোমার কাজও কম চ্যালেঞ্জিং নয়। বিরল পাখিদের ছবি তোলা, তাদের স্বাভাবিক পরিবেশ ধরা, এটাও তো এক ধরনের শীর্ষ জয়। নিকিতা মাথা নেড়ে বলল, তুমি ঠিকই বলেছ, প্রতিটি ট্রিপই একটা নতুন চ্যালেঞ্জ। তবে এভারেস্টের তুলনায় এগুলো অনেক ছোট। বলো তো, সেখানে উঠতে কেমন লাগে? সেটা বর্ণনা করা কঠিন। প্রতিটি পদক্ষেপ একটা যুদ্ধ, নিজের সঙ্গে, প্রকৃতির সঙ্গে। কিন্তু যখন শীর্ষে পৌঁছে গেলাম, সেই অনুভূতি।
I can't explain that feeling. Nikita উৎসুক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি সেখানে কোনো পাখি দেখেছিলে? আমি শুনেছি কিছু প্রজাতির পাখি খুব উঁচুতেও উড়তে পারে। আমরা হিমালয়ান গ্রিফন ভালচার দেখেছিলাম। তারা অবিশ্বাস্য উচ্চতায় উড়তে পারে। তুমি যদি কখনো হিমালয়ে যাও, নিশ্চয়ই তাদের ছবি তুলবে। নিকিতা উত্তেজিত হয়ে বলল, ভেবেই এক্সাইটেড হয়ে যাচ্ছি। আমি অবশ্যই যেতে চাই। তোমার মতো উঁচুতে না হলেও অন্তত বেস ক্যাম্প পর্যন্ত। আমরা একসঙ্গে যেতে পারি। বিভোরও সবসময় বলে আমাদের অভিযানগুলোতে একজন ভালো ফটোগ্রাফারের অভাব আছে। নিকিতা উৎসাহের সঙ্গে বলল, দারুণ হবে। আমি তো এতদিন শুধু পাখি নিয়েই ব্যস্ত ছিলাম, এবার হয়তো মানুষের সাহসিকতার ছবিও তুলব। ধারা হেসে জানালা দিয়ে বাইরে তাকিয়ে বলল, দেখো, বৃষ্টি থেমে গেছে, আকাশে তারা দেখা যাচ্ছে। একটা কথা মনে পড়ল। এভারেস্ট জয়ের রাতের বেলা তারাগুলো এত কাছে মনে হয় যে হাত বাড়ালেই যেন ছুঁয়ে ফেলা যাবে। আর বলো না, সেই দৃশ্য কল্পনা করতেই রোমাঞ্চ লাগছে। তুমি আর বিভোর সত্যি অসাধারণ জীবনযাপন করেছ। তোমার জীবনও কম রোমাঞ্চকর নয়। থেমে হঠাৎ করে জিজ্ঞেস করল, তুমি কি কখনো ভেবেছ জীবন কত অদ্ভুত? গতকালও আমাদের যোগাযোগ ছিল না, আর আজ? নিকিতা মৃদু হেসে বলল, জীবন সত্যি আনএক্সপেক্টেড। কিন্তু এই আনএক্সপেক্টেড মুহূর্তগুলোই তো জীবনকে সুন্দর করে তোলে, তাই না? ধারা মাথা নাড়ল, ঠিক বলেছ। বাইরে বৃষ্টির ছন্দ ধীরে ধীরে কমে যাওয়াতে জানালার কাছে জমা জলের ফোঁটাগুলো এখন আর ছোটাছুটি করছে না, বরং ধীরে ধীরে গড়িয়ে পড়ছে। ধারা নিকিতার দিকে ফিরে জিজ্ঞেস করল, তোমার পায়ের ব্যথাটা কেমন আছে এখন? কিছুটা কমেছে? নিকিতা একটু নড়ে চড়ে বসল, তার মুখে একটা ক্লান্ত হাসি। হ্যাঁ, আগের চেয়ে একটু ভালো, তবে এখনও যন্ত্রণাটা পুরোপুরি যায়নি। ধারা একটু ইতস্তত করে বলল, তুমি ঘুমাও, আমি হয়তো তোমাকে বিরক্ত করছি। না না, নিকিতা প্রায় লাফিয়ে উঠে বলল, যেন ধারার চলে যাওয়ার কথাটাই তার কাছে অসহনীয়। তোমার সঙ্গে কথা বলতে বলতে বরং ব্যথাটাই ভুলে যাচ্ছি। তখনই আকাশ চিরে একটা তীব্র আলো ঝলসে উঠল, তারপরই কানফাটা গর্জন। নিকিতা অজান্তেই চমকে গেল। তার হাত থেকে কফির মগটা প্রায় পড়ে যাচ্ছিল। সে কোনো রকমে মগটা সামলে নিল। ধারা অবাক হয়ে বলল, ভয় পেয়েছ?
নিকিতা লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, একটু। ছোটবেলা থেকেই বাজ পড়লে ভয় পাই। জানি এটা চাইল্ডিশ বিহেভিয়ার, কিন্তু কন্ট্রোল হারিয়ে ফেলি। তোমার ভয়টা খুব স্বাভাবিক নিকিতা। অনেকেরই এরকম কিছু না কিছু ফোবিয়া থাকে। আমার নিজেরও ঘুটঘুটে অন্ধকার রুমে একা থাকতে ভয় করে। নিকিতা সুপ্রসন্ন দৃষ্টিতে ধারার দিকে তাকালো। তার চোখে তখন ভোরের আকাশের মতো নির্মল আলো। সত্যি, ধারার উপস্থিতিতে তার মনটা হালকা লাগছে, যেন গরমের দিনে হঠাৎ পাওয়া বৃষ্টির ছোঁয়া। মনে হচ্ছে একটা ভারী পাথর নেমে গেছে বুক থেকে। ধারা আবার জানালার বাইরে তাকালো। তার চোখে তখন অনন্ত আকাশের মতো গভীর ভাবনা। নিকিতা ভাবল, ও বারবার বাইরে তাকাচ্ছে, মেঘ বৃষ্টি বোধহয় ওর খুব পছন্দের। ধারা বাইরে চোখ রেখেই বলে উঠল, দুঃখ আর মেঘের মধ্যে কত মিল, তাই না? কীরকম? ধারা ঘাড় ঘুরিয়ে হেসে ফেলল, এটা একান্তই আমার ব্যক্তিগত অনুভূতি। বলো শুনি তোমার অনুভূতি। ধারা আকাশের দিকে তাকিয়ে বলল, যেমন আকাশে মেঘ জমে, ঠিক তেমনি মানুষের মনেও দুঃখ জমা হয়। দুটোই আসে আবার চলেও যায়, কেউই চিরস্থায়ী নয়। নিকিতা মনোযোগী শ্রোতা হয়ে হাতের মগটি পাশে রাখল। ধারা বলছে, মেঘ যেমন আকাশকে ঢেকে ফেলে, দুঃখও তেমনি মানুষের মনকে মুড়ে রাখে। কখনো হালকা পাতলা মেঘের মতো দুঃখ আসে, যা জীবনের একটু ঝাপটায় উড়ে যায়। আবার কখনো কালো গাঢ় মেঘের মতো ভারী দুঃখ নেমে আসে, যা সহজে সরতে চায় না। নিকিতার চোখে মুগ্ধতা ফুটে উঠল। কি সুন্দর করে বললে, মেঘ যেমন বৃষ্টি নিয়ে আসে, দুঃখও তেমনি চোখে জলের ঝর্ণা বইয়ে দেয়। আবার যেভাবে বৃষ্টির পর প্রকৃতি নতুন প্রাণ পায়, তেমনি দুঃখের পর মানুষের মনও নতুন করে বাঁচার শক্তি খুঁজে পায়। নিকিতা অবাক হয়ে শুনছে। ধারার কথাগুলো তার মনের গভীরে গিয়ে স্পর্শ করছিল। সে বলল, তুমি কি করে এত সুন্দর করে ভাবতে পারো ধারা? আমি তো কখনো এভাবে ভেবে দেখিনি। তুমিও তো অনেক কিছু ভাবতে পারো যা আমি পারি না। সে একটু থেমে আবার শুরু করলো, আর সব শেষে মেঘের আড়ালে যেমন সূর্য লুকিয়ে থাকে, দুঃখের আড়ালেও তেমনি লুকিয়ে থাকে আনন্দের প্রতিশ্রুতি। যেমন মেঘ সরে গেলে সোনালি রোদ ঝলমল করে ওঠে, তেমনি দুঃখ কেটে গেলে মনের আকাশে আনন্দের আলো ঝলসে ওঠে।
ধারা হঠাৎ একটু থেমে গেল, তারপর চোখে দুষ্টুমির ঝিলিক নিয়ে বলল, আসলে মেঘ আর দুঃখ হচ্ছে মেড ফর ইচ আদার। ঠিক যেমন চায়ের সঙ্গে বিস্কুট কিংবা বাঙালির ভাতের সঙ্গে মাছের ঝোল। নিকিতা হেসে ফেলল, তাহলে তো এই জুটিকে বলতে হয় ম্যাচ মেড ইন হ্যাভেন, না, ম্যাচ মেড ইন মনসুন। দুজনের হাসির রেশ ছড়িয়ে পড়ল ঘরময়। বাসার নিরিবিলি পরিবেশে তাদের গল্পগুজব আরও জমে উঠেছিল। হঠাৎ কথোপকথনের মধ্যেই কলিং বেলের তীক্ষ্ণ আওয়াজ ভেসে এলো। নিকিতা উঠে যাওয়ার উপক্রম করলে ধারা বাধা দিয়ে বলল, থাকো, আমি দেখছি। ধারা দরজা খুলতেই দেখে বৃষ্টিতে ভেজা এক ক্লান্ত ডেলিভারি ম্যানকে। লোকটির চোখে মুখে ক্লান্তির ছাপ, হাতে একটা বড় থলে, যার ভেতর থেকে ভেসে আসছে গরম খাবারের লোভনীয় সুবাস। নিকিতা অর্ডারের সময়ই পেমেন্ট করে দিয়েছে। ধারা দ্রুত খাবারগুলো নিয়ে নিজের ভ্যানিটি ব্যাগ থেকে টাকা এনে ডেলিভারি ম্যানকে দিয়ে বলল, এই বৃষ্টিতে এসেছেন, তাই বকশিস দিলাম, সাবধানে যাবেন, বলে সে লোকটিকে বিদায় দিল। ঘুরে দেখে নিকিতা এরই মধ্যে পা টেনে টেনে বেরিয়ে এসেছে। তার মুখে একটা লজ্জিত হাসি। সরি ধারা। কেন? তোমাকে নিজের হাতে রান্না করে খাওয়াতে পারলাম না, এই পায়ের ব্যথাটা। সে কি কথা নিকিতা, তুমি খাবারই বা কেন অর্ডার করলে? আমি তো রাতের খাবার খেয়েই বেরিয়েছি। তারপর একটু থেমে হাসল, তবে যখন এসেই গেছে আবার খাওয়া যায়। তুমি বসো, আমি সব গুছিয়ে নিয়ে আসছি। কি যে বলো, নিকিতা আপত্তি জানালো, আমার বাসায় তুমি কেন? কথা শেষ হওয়ার আগেই ধারা তৎপর হয়ে উঠে দ্রুত ডাইনিং টেবিলে খাবার সাজাতে লাগলো। Fried rice, chicken chilli, hot and sour chicken স্যুপের মিষ্টি সুগন্ধে ভরে গেল রুম। শেষ প্যাকেটটি খুলে ধারার চোখ উজ্জ্বল হয়ে উঠল। আরে, চিকেন মাঞ্চুরিয়ানও আছে দেখছি। নিকিতা মৃদু হেসে বলল, তুমি চিকেন মাঞ্চুরিয়ান পছন্দ করো, তাই একটা বাড়তি অর্ডার দিয়েছিলাম। ধারা বিস্ময়ে চোখ বড় বড় করে তাকালো, তুমি কি করে জানলে? আমি তো কখনো বলিনি। আমাদের বাড়িতে যখন গেলে তখন চিকেন মাঞ্চুরিয়ান দেখে তোমার সে কি উৎসাহ, চোখ উজ্জ্বল হয়ে উঠেছিল। ধারা আবেগ জড়ানো কণ্ঠে বলল, তুমি সেটাও খেয়াল করেছো?